তো আপনারা আমার এই ভিডিওটা দেখি অনেকে সেবা ম্যানেজার অ্যাকাউন্টটা খুলছেন, এই ভিডিওটা দেখে অনেকেই সেবা ম্যানেজার অ্যাকাউন্ট খুলছেন বা রেজিস্ট্রেশন করছেন। তো আপনাদের সতর্ক করার জন্য আজকে এই ভিডিওটা করলাম। আপনাদের সবাইকে তারা কল দিচ্ছে, অর্থাৎ কাস্টমার কেয়ার আছে, সেখান থেকে আপনাদের কল দিচ্ছে টাকা অ্যাড করার জন্য। আপনাদেরকে বলা হচ্ছে তিন হাজার টাকা অ্যাড করলে পাঁচশো টাকা ওনারা ক্যাশব্যাক দিবে বা আপনি পাঁচশো টাকা রিচার্জ করতে পারবেন। তো এই বিষয়টা কিন্তু আপনারা একটু লক্ষ্য করবেন, কেউ সেবা ম্যানেজার অ্যাপসটে টাকা অ্যাড করবেন না। আপনাদেরকে শুধু বলছিলাম এখানে কয়েকটা ক্যাশব্যাক থাকে, সে কারণে আপনারা এটা রেজিস্ট্রেশন করবেন এবং ক্যাশব্যাকটা নিয়ে নেবেন। তো আপনাদেরকে বলা হচ্ছে আপনারা এখন নতুন হিসাবে ক্যাশব্যাকটা পাবেন না, সমস্যা নাই, আপনি রেজিস্ট্রেশন করে ফেলছেন, সামনে যেহেতু ক্যাশব্যাক দিবে আপনি সামনের ক্যাশব্যাকটা নিতে পারবেন। তো আপনারা কেউ তিন হাজার টাকা অ্যাড করবেন না একসাথে। তো অ্যাড করলে তারা কী করবে, তারা আপনার তিন হাজার টাকা অ্যাকাউন্ট থেকে উধাও করে নেবে। উধাও করে নেওয়ার পর আপনি যখন তাদের সাথে যোগাযোগ করবেন, তারা বলবে ভাই এটা হচ্ছে আমাদের বাৎসরিক চার্জ এই সেবা ম্যানেজারের বা এরকম মানে মানে আজীবন চার্জ, এরকম তারা একটা কথা বলবে। তো আপনি কিছু করার থাকবে না। আপনি যদি না আমি এরকম প্যাকেজ অ্যাক্টিভ করার কথা ছিল না বা আমাকে টাকা ব্যাক দেন, টাকা ব্যাক দিবে ঠিক আছে, কিন্তু ছয় সাত মাস চলে যাবে। কল করার পর, বিরক্ত করার পর অনেক দিন পর আপনাকে কিন্তু টাকাটা ব্যাক দিবে। তো আমার সাথে এরকম ঘটনা হয়েছিল, সেই কারণে আপনারা মানে এখানে টাকা অ্যাড করবেন না। তাদের কাছে একটু বাটপারি সিস্টেমের মানে কাজ আছে, তো আপনারা একটু মাথায় রাখবেন এটা। তো অনেকেই মানে এই ভিডিওর মধ্যে কমেন্ট করছেন, অনেকেই এই ভিডিওর মধ্যে কমেন্ট করছেন এই বিষয় নিয়ে। তো আমার সাথে কিন্তু এই কাজটা হয়েছে। ওনারা মানে পাঁচ ছয়বার কল করবে, আপনি যদি কল না মানে আপনি যদি কল না ধরেন সেক্ষেত্রে আপনাকে তো দশ বারের উপরে কল করবে একদিনে। তো আপনি বলবেন আমি এখন অ্যাড মানে অ্যাড করবো না, আমার কাছে এত টাকা নেই, আপনারা যদি আমাকে টাকা দেন সেক্ষেত্রে করবো, এরকম বলে দিবেন, তারা আর কল টল করবে না। তো আপনারা এখান থেকে যে ক্যাশব্যাকগুলো দিই আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন। দেখেন আমি তার আগেও বলছিলাম এখন বর্তমানে একটা ক্যাশব্যাক দিচ্ছে, আপনি রেজিস্ট্রেশন করতে রাখেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে নিতে পারবেন ক্যাশব্যাকগুলো।
দেখেন এখানে তিরিশ টাকা রিচার্জ করলে তিরিশ টাকা ক্যাশব্যাক। এখানে অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ টাকা রিচার্জ করলে তিরিশ টাকা ক্যাশব্যাক, তিনশো টাকা অ্যাড মানি করলেই তিরিশ টাকা ক্যাশব্যাক, চারশো টাকা বাংলা কিউআর পেমেন্ট রিসিভ করলেই চল্লিশ টাকা ক্যাশব্যাক, আপনাকে মোট একশো টাকা ক্যাশব্যাক দিবে। এটা কিন্তু আজকে না, তো যারা পড়ানো তারা অবশ্যই নিয়েছেন, আর যারা নতুন তারা রেজিস্ট্রেশন যেহেতু করছেন সামনে থেকে এরকম ক্যাশব্যাক দিলে আপনি নিতে পারবেন। এখানে এই মাস দুই মাস পর ক্যাশব্যাক দিই। সো এখানে টাকা অ্যাড করার দরকার নেই, আমি আবারও বলছি। তো তারা কোন প্যাকেজটা অ্যাক্টিভ করবে আমি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে বিভিন্ন দফা আছে। পাঁচশো টাকা চাইলে আপনারা অ্যাড করতে পারেন, বিস্তারিত এখানে দেওয়া আছে। তো এখানে আড়াই হাজার টাকা দেওয়া আছে। এই আড়াই হাজার টাকা আপনি অ্যাড করলে দশ বছরের জন্য মানে ফি কেটে নেবে। তো আপনাকে বলবে পাঁচশো টাকা আমরা ক্যাশব্যাক দিব এবং সাতাশ টাকা আপনি কমিশন পাবেন। দেখেন এখানে কিন্তু তারা বলছে বিশ টাকা, আপনাকে বলবে সাতাশ টাকা। তো এখানে অবশ্য আপনারা জানেন টাকা অ্যাড করার সময় টাকা ফি কেটে নেই। এরকমভাবে কিন্তু আপনি মানে তাদের ফাঁদে পড়বেন না। অবশ্যই আপনারা এটা সতর্ক করার জন্য ভিডিওটা করলাম। আপনি এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার একদম পাইকারি রেটে নিতে পারবেন। দেখেন এখান থেকে আপনি একদম অফারগুলো পাইকারি রেটে নিতে পারবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনাকে অ্যাড ফি দিয়ে অ্যাড হতে হবে, সাথে তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। যারা আগ্রহী তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যারা কোনো আমাদের এই চ্যানেলগুলোতে অ্যাড হননি অবশ্যই আপনারা এই চ্যানেলগুলোতে অ্যাড হয়ে নেবেন। এই চ্যানেলগুলোর লিঙ্ক অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।